তাকে বলা হয় শাহেনশা-ই-গজল বা গজল-সম্রাট। উপমহাদেশের সবচেয়ে বড় সঙ্গীত শিল্পী প্রয়াত লতা মঙ্গেশকর তার গান ও গলাকে বলেছিলেন স্বয়ং ঈশ্বরের কণ্ঠস্বর। পাকিস্তানের মেহেদি হাসান এমনই একজন যাকে রাষ্ট্রীয়ভাবে সম্মাননা জানিয়েছে চিরশত্রু ভারতও। বলা হয় চাঁদ সূর্য যেমন একটি করে, গজলের দুনিয়ায় মেহেদি হাসানও তেমনি একজনই। চটুল সংস্কৃতির এই যুগেও তার বড় বড় গজলের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ সেটাই প্রমাণ করে। গজল গায়ক হিসেবে উপমহাদেশে সবচেয়ে বেশি পারিশ্রমিকও নিতেন তিনি। তিনি দেখিয়ে দিয়েছেন গানের নেই কোনো দেশকাল ভেদাভেদ, সুরের জাদু দূর করে দেয় ভাষার জ্ঞান। ভাষা না বুঝলেও মুগ্ধ শ্রোতার অভাব পড়ে না। তাই তো শত্রুতার মধ্যেও ভারতের শিল্পীদের পাকিস্তানে আর পাকিস্তানি শিল্পীদের ভারতে ভক্তের অভাব নেই। মূলত পাকিস্তানের কবি ফয়েজ আহমেদ ফয়েজের লেখা গানের সুর করে গেয়ে বিখ্যাত হন মেহেদি হাসান। পাকিস্তানের সিনেমার অন্যতম শ্রেষ্ঠ প্লে-ব্যাক গায়ক ছিলেন তিনি। গান গেয়েছেন ৩০০টিরও বেশি ছবিতে। দেশভাগের সময় ১৯৪৭ সালে মাত্র ২০ বছর বয়সে পাল্টে যায় মেহেদির জীবন। সবকিছু বস্তায় ভরে পরিবারকে নিয়ে পাকিস্তানে পাড়ি জমান। উঠেন এক আত্মীয়ের বাড়িতে, মুখোমুখি হন চরম দারিদ্র্যের। একটি সাইকেলের দোকানে কাজ শুরু করেন। পরে দক্ষ হয়ে ওঠেন মোটর গাড়ি আর ডিজেল ট্র্যাক্টর সারানোর কাজে। এর মধ্যে চালিয়ে যান সঙ্গীত চর্চা। ১৯৫০-এর দশকে সুযোগ আসে রেডিও পাকিস্তানে গান করার। বিভিন্ন ঘরানার শাস্ত্রীয় সঙ্গীত গেয়ে মুগ্ধ করে দেন দেশবাসীকে। মাসে ৩৫ টাকা সম্মানিতে যোগ দেন ঠুমরি গায়ক হিসেবে। পরে ঝুঁকেন গজলে। তার বিখ্যাত গজলের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আব কি হাম বিসরে, মে খেয়াল হু কিসি অর কা, শোলা থা জল বোঝা হু, RAFTA RAFTA, মোহব্বত করনে ওয়ালে, বাত করনে মুঝে মুশকিল ইত্যাদি। ১৯৫৬ সালে চলচ্চিত্রে প্রথম প্লে-ব্যাক গায়ক হিসেবে কাজ করেন। শিকার ছবিতে গানটি ছিল নজর মিলতে হি দিল কি বাত কা চর্চা না হো যায়। ১৯৬২ সালে আরেকটি ছবিতে জিসনে মেরে দিল কো দর্দ দিয়া গানটি ব্যাপক জনপ্রিয় হয়। ২ বছর পর ফরঙ্গি ছবিতে গুলমে রঙ্গ ভরে বাদে নৌবাহার চলে তাকে উপমহাদেশে বিখ্যাত করে তোলে। ধীরে ধীরে তিনি উর্দু চলচ্চিত্রের এক নম্বর সঙ্গীত তারকা হিসেবে আত্মপ্রকাশ করেন। ১৯৮৫ সালে বাংলাদেশে আসেন মেহেদি হাসান। সফরে পাকিস্তান ও বাংলাদেশের যৌথ প্রযোজনায় জান্নাত দোজক সিনেমার জন্য রেকর্ড করেন বাংলা গান। তার কণ্ঠের জাদুতে তুমি আমার ভালোবাসা সুখেরই স্বপ্নকে ভেঙে দিল প্রাণবন্ত হয়ে ওঠে। তার সঙ্গে কণ্ঠ মেলান বাংলাদেশের সাবিনা ইয়াসমিন এবং রুনা লায়লা। উর্দু, বাংলা, পাঞ্জাবিতে সব মিলিয়ে ২০,০০০-এরও বেশি গান গেয়েছেন মেহেদি হাসান। ভারতের লতা মঙ্গেশকরের সঙ্গে যৌথভাবে গাওয়া তেরা মিলনা গানটি শ্রোতা মহলে বিশেষ সমাদৃত হয়। পাকিস্তানে তার পদকের কমতি নেই। ১৯৬৪ থেকে শুরু করে ১৯৯৯ সাল পর্যন্ত ১০টি নিগার অ্যাওয়ার্ড পান তিনি। পাকিস্তান সরকারের কাছ থেকে পেয়েছেন তগমা ই ইমতিয়াজ, নিশানি ইমতিয়াজ ইত্যাদি পুরস্কারও। ১৯৭৯ সালে ভারত সরকার তাকে সাইগল অ্যাওয়ার্ড ইন জলন্ধর পুরস্কারে ভূষিত করে। ১৯৮৩ সালে নেপাল সরকার দেয় গোর্খা দক্ষিণা বাহু উপাধি। ১৯২৭ সালের ১৮ জুলাই ভারতের রাজস্থানের ঝুনঝুনু জেলার লুনা গ্রামে জন্মগ্রহণ করেন উপমহাদেশ কাঁপানো গজল সম্রাট মেহেদি হাসান। পরিবারে ছিল ধ্রুপদী সঙ্গীত চর্চার ধারা। বাবা ওস্তাদ আজিম খানের কাছে উচ্চাঙ্গ সঙ্গীতের হাতে খড়ি তার। মাত্র ৮ বছর বয়সে বরোদার মহারাজের দরবারে টানা ৪০ মিনিট বসন্ত রাগ পরিবেশন করেন মেহেদি হাসান। তার দাদা ওস্তাদ গুলাম কাদির, চাচা ইসমাইল খানও ছিলেন ওস্তাদ। ২০১২ সালের ১৩ জুন করাচির এক হাসপাতালে ৮৪ বছর বয়সে মৃত্যু হয় তার। শারীরিকভাবে মৃত্যু হলেও সঙ্গীত জগতে তিনি চিরদিন অমর হয়ে থাকবেন।